হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি লালবাগ হাটে, রংপুরের ঐতিহ্যবাহী সেই হাট। যদিও আজকে হাট নয়, রবিবার এবং বুধবার হলো এখানে হাট। যদি ঈদের আগামীকাল ঈদ, সেই উপলক্ষে এখানে হাট বসেছে। এখানে বিভিন্ন রকমের গরু উঠছে, বিভিন্ন দামের এবং বিভিন্ন ক্যাটাগরির গরু আছে। সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং বাজার সম্পর্কে দেখবো। আমরাও আসছি নিজেরা একটা গরু কেনার জন্য, সময়ের অভাবে গরু কিনতে পারিনি। দেখা যাক আজকে কত দামে গরু ক্রয় করতে পারি এবং আপনাদেরকে এই বাজারটা সম্পর্কে একটু তথ্য আপনাদের সামনে তুলে দেবো। চলুন তাহলে যাওয়া যাক, let's go দেন।
দাম নাই বা গরুর দাম নাই।
ভাইজানের কোনটা গরু?
ভাই হারিয়া চারটা কারিয়া চারটা
সাইদাত। কত বলছে?
নব্বই পর্যন্ত
নব্বই পর্যন্ত উঠছে। আল্লাহ রাহ। কত হলে ছাড়বেন?
এক লাখ
এক লাখ হলে ছাড়ে দেবেন। যাই হোক, ইনশাল্লাহ হয়ে যাবে। মাংস কতটুকু আসবে আনুমানিক?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ আসবে ইনশাল্লাহ।
আরিয়া গরু ছিলে ষাট লাখ
আর এটা চাচার, এটা আপনার?
ওইটা হয় আমার ভাগ্য।
দর্শক আপনারা এই মধ্যে দেখতে পাচ্ছেন এখানে সামনে যে গরু দুটি, গরু দুটি মোটামুটি এই আড়িয়াটার প্রাইস হচ্ছে নব্বই হাজার পর্যন্ত আসছে। ভাইজান হলে এক লাখ করে ছাড় হবে। পাশে আমরা সামনে একটু আগে অগ্রসর হই। পাশে একটা দেখাচ্ছি গরু আপনাদেরকে, এটা হলো বিদেশি, হয়তো অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ান গরু হবে। অস্ট্রেলিয়ান গরু না ভাইজান, না জার্সি? কে নিয়ে আসছে গরু আপনি? হ্যাঁ, প্রথমে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আজ হচ্ছে এখানে হাট না, ঈদ উপলক্ষে আজকের দিনে কিছু গরু উঠছে আর কি। আর মোটামুটি গরু উঠছে, গরুর বাজার বাজার মোটামুটি ঊর্ধ্বমুখী। সামনে গত দিন যেই হাটগুলো গেছে সেই হাটগুলোতে গরুর দাম অনেক কম ছিল। বর্তমান এই সময় এসে গরুর দাম অনেক বেশি। যারা আমার মতো কিনতে পারে নাই বিভিন্ন চাপের কারণে, আজ আমরা চলে আসছি গরু কেনার জন্য। বাট হচ্ছে গরুর প্রাইসটা অনেক হাই। দেখা যাক কোন গরুটা নিতে পারি। ওই গরুটা দেখান আপনার দর্শককে দেখান। চাচা কি অবস্থা? কত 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 এটা কত? জি দেড় লাখ। কত বলছে এই পর্যন্ত? এক বিশ বলছে। জি চাচা, আপনি কিছু বলতে যাচ্ছেন?
গরু নিয়ে আসছেন কি? না, কিনতে আসছি। বাজার তো মোটামুটি ঘুরলেন আমি দেখলাম, মোটামুটি কেমন দাম? কেমন দাম বেশি না আজকে?
দাম বেশি আছে,
গত দিনের থেকে হাটের তুলনায় এখন রেটটা একটু বেশি, এর কারণটা কি বলতে পারবেন?
বেশি বেশি না বলতে পারবো না। আমরা কি লাশ হাট আজকে এই জন্য বেশি
জি জি জি, না এটা আমিও ধারণা করতেছি এটাই কারণ।
লাশ হাট আজকে এই জন্য
আমরাও চলে আসছি, শেষ মুহূর্তে আসছি, আশেপাশে ওইভাবে ওইদিকে যাওয়া হয়নি, কাছে যেহেতু আমার এখানে লালবাগ হাট, লালবাগে আসছি তো ওইভাবে আসলে ওই রকম গরু এখন চোখে বললো না আর কি। আপনি দেখেন কোনটা পছন্দ হয়েছে আপনার,
কত এই বলছিল
কোনটা দেখি, চলেন দেখি, এই চাচার কোন গরু পছন্দ হয়েছে। ওই কর্নারের গরুটা বড়টা কত বলছিলেন?
আশি,
আশি বলছেন না? চাচ্ছিল কত?
এক লাখ বিশ।
এক লাখের বেশি না, গরু তো আশি বেশি বেশি বলে ফেলেছে, আগের হাটের তুলনায় বেশি বলছে।
কেন আবার
দর্শক, গরুর পাশাপাশি পাশে আপনার হলো ছাগলও আছে, যারা খাসি কুরবানি দিতে পারেন।
এটা দেখেন
এই গরুটা দেখি আমরা। আসসালামু আলাইকুম চাচা, কার গরু আপনার?
জি
কত বলছে এ পর্যন্ত?
বলছে নব্বই বিরানব্বই।
আজকে কি প্রথম হাটে নিয়ে আসছেন?
না, ওই হাটে আনছিলাম
ওই হাটে নিয়ে আসছিলেন। ও আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে ছাড়,
পঁচানব্বই হলে ছাড়বেন। ও আচ্ছা আচ্ছা, নব্বই পর্যন্ত বলছে, বিরানব্বই বলছে, কম বেশি করে ছাড়ে দেন।
নব্বই বিরানব্বই বলছে।
শেষ হাট।
এখন দেখি কিছুক্ষণ দেখার পরে
আনুমানিক মাংস কয় মণ হবে? আইডিয়া চার মণ হবে না?
আমরা আইডিয়া করছি চার মন।
তাহলে ওই হিসেবে ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনাদের বাসা কত দূরে?
আমাদের বাসা এইখানে কাজের দিকে।
এইখানেই না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। দর্শক মোটামুটি গরুটা ভালো আছে, শান্ত।
হ্যাঁ।
আজ দেবো কোন জায়গায়?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছে?
বাজার একটু আজকে খুব চড়া,
বাজার একটু চড়া না?
চড়া।
গরু নিয়ে আসছেন?
আর গরু নিয়ে গরুর দুটো কিনে দিলাম, একটা চিপ রেটে।
দুটো কিনে দিলেন। না, আমরাও চলে আসছি গরু দেখার জন্য, প্লাস হলো গরু নেওয়ার জন্য। বাট হচ্ছে দামটা এত মনে করেন যে বেশি আজকে, অনেক অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে,
হ্যাঁ, আজকে বেশি চড়া, বেশি, অনেক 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 বেশি আজকে, আজকে অনেক বেশি, মানে দশ হাজার পনেরো হাজার বেশি।
দশ হাজার পনেরো হাজার পার গরুতে বেশি।
হ্যাঁ, তারপর তো বেশি।
আচ্ছা, আশেপাশে আর কোনো হাট আছে কি?
নিশ্চয়গঞ্জ হাট আছে,
নিষ্পতিগঞ্জের হাট। আচ্ছা, গরু কি এরকম উঠছে না আর কম আছে এখানে?
ওখানে বেশি হচ্ছে গরু।
ওখানে বেশি উঠছে, তাই তো?
হ্যাঁ, খানসামার হাট আছে আজকে, আজকে দর্জির হাট আছে, পাওটানা আছে।
হাট আছে, বারোটা না আছে। আমরা তো বাড়ির কাছে থেকে আসছি তো।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঘন্টার দাম ছিল।
না।